প্রিয় বাংলাদেশি ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভয়েসগুলো শুনতেছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন ইনশাল্লাহ, এই দোয়াই করি। আজকে আমি আপনাদের জন্য দুটা বিষয়ে আমি কথা বলবো। অনেক ভাই আমাকে রিকোয়েস্ট করছেন। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি SMS-গুলোর আনসার দিতে পারতেছি না, সরি ভাই, আমার আরও 2-3টা কাজ আছে, সেগুলো করতে হয় এবং আপনাদের আনসারগুলো দিতে হয়, কিন্তু সবাইকে আনসার দেওয়া সম্ভব হয় না। এই জন্য আমি ভয়েস ভিডিওগুলো বানাই। তো আমি যে দুইটা বিষয় নিয়ে কথা বলবো সে দুইটা বিষয় হচ্ছে যে আপনারা কেউ কেউ বলছেন বাই রোডে আসার জন্য, আবার কেউ কেউ বলছেন কিভাবে আসবেন, ঠিক আছে? তো এই দুইটা বিষয়ের উপরে আমি কথা বলবো, বাই রোডে আসা এবং কিভাবে আসবেন। আপনারা প্রথমে আমি বলে দিই, এক নম্বর যেটা, সেটা হচ্ছে বাই রোডে আসার বিষয়ে। আপনারা অনেকে বলতেছেন বাই রোডে আসে, অনেকে আসতেছে, অনেকে আসছেন এবং অনেকে সাকসেসফুল হয়েছে। কিন্তু আপনি কি জানেন যতগুলো সাকসেসফুল হয়েছে ততগুলোই তো আপনি শুনছেন, কিন্তু যতগুলো মৃত্যুবরণ করছে তাদের কথা কেউ বলছে? বলে নাই। কিন্তু 500 জন লোক যদি রওনা দেয়, এর ভিতরে 10 জন আসি পৌঁছায়, বাকি 490 জন কই গেছে এটা জানেন? ঠিক আছে? তো আগে আপনাদেরকে ওগুলো জানতে হবে যে বাকি 490 জন ওরা কোথায় গেছে, এগুলো জানতে হবে। ওরা আল্লাহ দরবারে চলে গেছে, লাইফকে সুন্দর করতে যায় ওরা চলে গেছে। কারণ হচ্ছে হয়তো আপনারা কেউ আমাকে প্রশ্ন করবেন আপনি কীভাবে জানেন? আমাদের এখানে 14 দেশ ঘুরে আসি, 16 দেশ ঘুরে আসি লোক আসছে, যারা সাকসেস হয়েছে তাদের ভিতরে আসছে, তারা কীভাবে সাকসেস হয়েছে সেই বিষয়ে তাদের অভিজ্ঞতা আছে এবং অভিজ্ঞতার স্বরূপে আমি তাদের থেকে যখন জানতে চাই তখন তারা আমাকে যেভাবে বলছে ওভাবে মৃত্যু নিশ্চিত, 100-তে 1000% নিশ্চিত মৃত্যু হবে, আপনারা দয়া করে বাই রোডে আসবেন না। তো আমি বলবো যে কেন আসবেন না, বা বাই রোডে ওরা যায় সাকসেস হতে পারলে আপনারা হতে পারবেন না কেন? ওদের উপরে কি করা হয়েছিল দেখেন, ওরা কোনো রকমের যান নিয়ে ফালাই এসছে, আর বাকিগুলোকে কি করছে? বাকিগুলা যেমন কেন আসবেন না, কিসের জন্য আমি নিষেধ করতেছি, সেটা হচ্ছে যে কথার কথা কোনো দালালে আপনাকে বলতেছে ইন্ডিয়া, নেপাল, ভুটান পার করে দেবে এবং কাশ্মীর বর্ডার এবং তুর্কি বর্ডার, বিভিন্ন যে যেটার কথা বলবে, কেউ বলবে 2 লাখ, কেউ বলবে 4 লাখ, কেউ বলবে আরও বেশি, ঠিক আছে? তো এখানে মূল বিষয় হচ্ছে যে প্রথমে কিন্তু আপনার থেকে তারা অল্প অ্যামাউন্টে বলবে, কারণ হচ্ছে কি তাদের বিজনেসের শুরুতে যদি তারা লাভ খাইয়ে লায় পরবর্তীতে তো আর খেতে পারবে না, ঠিক আছে? তো পরবর্তীতেও খাবে, সেটাও আছে, কিন্তু প্রথমে যদি বেশি বলে তাহলে কিন্তু আপনারা কেউ রাজি হবেন না। তো আসলে মূল হিস্টোরিটা কি? হিস্টোরি হচ্ছে আপনাদেরকে প্রথমে বলবো যে হ্যাঁ 2 লাখ টাকা দিলে আমরা তুর্কি পর্যন্ত আপনাদেরকে পৌঁছায় দেবো, ঠিক আছে? তারা পৌঁছাইবে কে? যাইবেন তো আপনার পায়ে হাঁটি, টাকা তারে দেবেন কেন? এটা আরেকটা পয়েন্ট। এখন আপনারা যারা দালালের মাধ্যমে আসবেন, আপনারা হয়তো অনেকে মনে করেন যে দালালে আমাদের সাথে থাকে, আমাদেরকে নিরাপদে পৌঁছে দিবে। আসলে তারা আপনাদেরকে আপনারা তাদের সাথে থাকবেন, দালালদের সাথে থাকবেন, কিন্তু তারা নিরাপদে আপনাদেরকে জায়গা মতো পৌঁছায় দিবে এবং এমন জায়গা মতো পৌঁছায় দিবে সেখানে আরও তাদের চেয়ে বড় মাফিয়ারা আছে, ঠিক আছে? ওদেরকেও পিটাইতেছে, সাথে আপনাদেরকেও পিটাইতেছে। কি কেন পিটাইতেছে? ওদেরকে কেন পিটাইতেছে? ওদের পিটানি দেখলে, ওদেরকে পিটানি দেখলে আপনারা ওই ভয়ে আপনারা বলবেন যে ওদেরকে কেন পিটাইতেছে, বা ততক্ষণে জানিয়ে যাবেন কেন পিটাইতেছে। অবশ্যই টাকার জন্য পিটাইতেছে। যখন পিটানি দেখবেন আপনারা এবার দেশে ফোন দিবেন যে বাবুরে টাকা দাও, নাহলে তো আমাদেরকে এখানে মারিয়ে লাগবে। যে অবস্থা আমাদের জুনিয়র দালালের করে যে আকারে মারতেছে, আমাদেরকে কি আর রাখবেন? এর ভিতরে আপনাদের একজনকে টানিয়ে নিয়ে ফিরতেছে, অনেক ফিরতেছে। এমনও আছে যে হাতের নখ উঠে লেতেছে, এমন আছে পায়ের নখ উঠে লেতেছে, এবং কত ধরনের নির্যাতন আছে, সবগুলা তারা করতেছে শুধু টাকার জন্য, ঠিক আছে? এবার ওটা কিন্তু পলিটিক্স, ওদেরকে যে মারতেছে ওটা কিন্তু পলিটিক্স, কিন্তু এরা এরা সবগুলো একই গ্রুপ, বুঝছেন? তো এগুলো কেন করতেছে? আপনাদেরকে ভয় দেখানোর জন্য। তো আপনারা তো ভয়ে দিয়ে দেবেন, তবে মায়ের জিতেছে এগুলো জেনুইন মায়ের, ওদের দান্দাই হলো এটা, ঠিক আছে? এরপরে আপনাদের ভিতরে কাউকে নিয়ে মারামারি শুরু করবে, এরপরে এক একজনকে এক একভাবে মারবে, টর্চারিং করবে। যারা টাকা দিতে পারবে দিবে, আর যারা টাকা দিতে পারবে না তাদের কারো কিডনি খুলি বেশি এলার, কারো বাল্ব খুলি বেশি এলার, কারো এমনি ডাইরেক্ট বেশি এলার, মানে বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যা। তো আর যারা বাঁচিয়ে আসছে তারা কীভাবে এসছে? তারা ফলায় ফুলায় চুরি করে আসছে। এরা বলতেছে যে আমরা এখানে থাকলে মরে যাব, আর যদি দৌড় দিয়ে দেখি কতটুকু বাঁচতে পারি, ওইভাবে করে তারা দৌড় দিয়ে আসছে, ঠিক আছে? তারপরে আপনি অনেক দেশ অতিক্রম করে আপনি তুর্কি পর্যন্ত আসবেন, তুর্কির পরে গ্রিস পর্যন্ত আসবেন, গ্রিস থেকে আপনারা তুর্কি আসবেন, তুর্কি থেকে এবারে আপনাদেরকে যেতে হবে যেটা একেবারে মরণ ফাঁদ, ঠিক আছে? সব কিছু তো অতিক্রম করে আসতে পারবেন হয়তো বা, কিন্তু এই লাস্ট এটার ভিতরে আসলে মনে করেন এখানে নিশ্চিত মৃত্যু, ঠিক আছে? তো আপনারা অনেক সময় দেখেন ফেসবুকের ভিতরে অনেক বড় জাহাজগুলা অ্যাক্সিডেন্ট করে, তারপরে এগুলা পড়ে যায়, কাইতে মানুষ উঠতেছে, সাগরের ভিতরে ডুবে ভাসতেছে, অমুক জায়গাতে 200 মানুষ ভেসে উঠছে, অমুক জায়গাতে অনেক কিছু, ঠিক আছে? তো এসব কেন হচ্ছে? আসলে এগুলাই আপনাদের মতো ওই মানুষগুলা আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুকের ভিতরে। তারপরে এখন আরেকটা কথায় চলে যায়। আপনার হয়তো ইন্ডিয়া থেকে ওইভাবে পাচার করে দিয়েছে আসাম অথবা কি বলে কাশ্মীর। আপনি জানেন কাশ্মীরের ওখানে 24 ঘন্টা যে আইস পড়ে, বরফ পড়ে, ওখানে কাশ্মীর বর্ডার ফাড়িতে আপনাকে যেভাবে ফাড়িতেছেন ওইভাবে দাঁড়ার উপরে আপনার মৃত্যু হয়ে যাবে, বরফে মানে আইসে বরফ হয়ে যাবেন, এবং যেগুলো পড়তেছে কুয়াশা এ দেখা যাবে না। অনেক মানুষ এখনও দাঁড়িয়ে আছে, যদি যাওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনারা যেতে পারেন, অসুবিধা নেই আমার। তো আপনাদেরকে আসলে বলতেছে যে বাইরে ওটা কেউ আসবেন না দয়া করে প্লিজ, আমার বাংলাদেশি ভাইয়েরা, আপনাদের প্রতি যথেষ্ট আন্তরিকতা আছে, তবে আমরা এখান থেকে হয়তো কিছু করতে পারতেছি না, বাট কিছু করার কোনো ওয়েও নাই, ঠিক আছে? আজকে যদি মিডল ইস্টের মতো অ্যাভেলেবেল ভিসা থাকতো তাহলে আমরা বাংলাদেশের ভিসাগুলো পাঠিয়ে দিতাম, একে একে আত্মীয় স্বজনকে টানি টানি নিয়ে আসতো, কিন্তু ওই ধরনের কোনো পরিস্থিতি নেই। তারপরে এটা হইলো আপনাদের বাই রোডে না আসার জন্য আমার বিনীত অনুরোধ। আপনারা আশা করি আমার এই ভয়েসটা শুনবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন, সবাইকে অবশ্যই অবগত করবেন যাতে করে বাই রোডে কেউ না আসে, ঠিক আছে? তো আমি পরবর্তী বয়সে অবশ্যই আপনাদেরকে বলবো আরও কিছু কথা, আপনারা ততক্ষণ পর্যন্ত অবশ্যই আমার কথাগুলো শুনবেন, দেখবেন। যাই হোক, এবারে দ্বিতীয় সাবজেক্ট, সেটা হচ্ছে আপনারা কীভাবে বিমানে করে আসবেন। তো বিমানে করে আসতে হলে আপনাদেরকে লিগেল ওয়েতে আসতে হবে। লিগেল ওয়েতে যেতে হলে আপনাদেরকে কী করতে হবে, ভিসা লাগাইতে হবে। ভিসাটা কীভাবে লাগাবেন, কোথায় থেকে লাগাবেন, এটার অনেক হিস্টোরি। আমি সংক্ষেপে কিছু আলোচনা করতে চাই। সেটা হচ্ছে যে ভিসাটা সাধারণত বিভিন্ন মানুষ হয়তো ভিসা আসতেছে যাইতেছে, ঠিক আছে? তো আপনারা ফার্স্ট পর্যায়ে ইন্ডিয়া, নেপাল, মালয়েশিয়া, সিঙ্গাপুর এগুলো অনেক সময় ভিসাও লাগে না, এগুলো শুধু টিকিট কাটিয়ে যায়, ঘুরে আসে একদিন দুদিন টেম্পোরারি। আপনাদের পাসপোর্টটা একটু ওজন করার জন্য আপনারা যে ঘুরিয়ে আসবেন, কী করবেন? অনেকে আছে গরিব ভাই বেড়াদার, তাদের ভিতরে টাকা পয়সা নাই, তারা দুর্ভাগ্য ওইগুলো করতে পারবে না। আবার ওদের স্বপ্ন আছে ইউরোপে আসার, কিন্তু দুটোই ব্যর্থ। গরিবের ঘরে জন্ম নিয়েছে এই জন্য ব্যর্থ, আবার কি বলে তারা ইউরোপ আসতে স্বপ্ন দেখছে সেটাও ব্যর্থ। এখন কী করবে? আসলে আমারও কষ্ট লাগতেছে, কিন্তু আপনাদেরকে কিছু বলার মতো, ওইসব ভাইদেরকে আমার কিছু বলার মতো কোনো মানে ওয়ে আমি পাইতেছি না, ঠিক আছে? তো এমন একটা পরিস্থিতি, সামনে খানা আছে কিন্তু খেতে পারতেছি না, ফেটেও খিদা। যাই হোক, তো যারা আসতে পারবেন ওই ধরনের ক্যাপাসিটি আছে, তারা হয়তো বড় বড় না মিডিয়াম কোনো কোম্পানি খুলছেন, অথবা তাদের কোনো বিজনেস আছে বাংলাদেশে, ফর এক্সাম্পল হয়তো টিভি ফ্রিজের দোকান আছে, অথবা কোনো ইলেকট্রনিক্সের দোকান আছে, যাতে করে আপনি বিদেশে যাবেন, বিদেশ থেকে কিছু জিনিস আনবেন, এই ধরনের ভিজিট করবেন। তো এই জন্য আপনাকে ভিজিট ভিসা হয়তো দিতে পারে, ঠিক আছে? তা আপনি কিসের উপরে যাবেন, কি কেন যাবেন, হয়তো কেউ মোটর অথবা বিভিন্ন যে কোনো একটা অপশন দেখিয়ে তারা ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারে। তো আপনারা যদি জিজ্ঞেস করে কেন তুমি ভিজিট ভিসা নিচ্ছ, কী করবা, তোমার ব্যাকগ্রাউন্ড কী, তখন আপনি বলবেন যে আমি তো বেকার, আমি ভিজিট করতে যাইতেছি, এমনি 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 হ্যাঁ না কিছু বলতেছেন, সকর বকর করতেছেন, তাইলে আপনারা কিন্তু ভিসা দিবে না, আপনার যত কোটি টাকা থাকুক, ঠিক আছে? তো আপনি ওইভাবে একটা ভিজিট ভিসা পাইতে হলে ব্যাংকের ভিতরে এখন মনে হয় 20 লাখ টাকার উপরে রাখতে হয়। আগে কোনো এক সময় 7 লাখ টাকা, 5 লাখ টাকা বা 10 লাখ টাকা রাখতে হতো। তো ওই ধরনের রাখবেন। তারপরে যায় আবার ওইগুলো মিনিমাম 6 থেকে 8 মাস আপনার অ্যাকাউন্টে রাখতে হবে। তারপরে আপনি কোনো কোম্পানির এগেনিস্টে বা কোনো কোম্পানিতে জব করেন, এই ধরনের অথরাইজেশন আপনাকে দিতে পারবে, ওই ধরনের কোম্পানি দিয়ে যদি আপনি ভিসা লাগাইতে পারেন, তারপরেও কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা লাগবে, ঠিক আছে? ওই ধরনের কোম্পানি দিয়ে যদি লাগাইতে পারেন তাহলে ভিসা ফিসটা ছাড়া আপনার অন্য কিছু লাগবে না। ভিসা ফিসটা কত, হয়তো 12,000, 14,000 বা 20,000, 30,000 এরকম, যেটা যে দেশে যেটা আমি সঠিক আসলে জানি না। তো ওইগুলো দিয়ে আপনারা ভিসা লাগাইতে পারবেন। ভিসাটা লাগতে হয়তো 2 থেকে 3 মাস সময় নিতে পারে এতটুকু পর্যন্ত, অথবা আরও কম সময় হতে পারে। যাই হোক, তো ওইটা দিয়ে আপনারা আসতে পারবেন। এবার ভিজিট ভিসা দিয়ে আসলে কি হবে? ভিজিট ভিসা দিয়ে আসলে আপনার এই দেশে, ইউরোপের অন্যান্য দেশে হয়তো আপনি যখন ভিজিট ভিসার মেয়াদ থাকবে তখন আপনাকে কি বলে, তখন আপনি ঘোরাফেরা করলেন, ভিজিট ভিসার মেয়াদ যখন শেষ হয়ে যাবে তখন নিজেকে অপরাধী মনে করবেন যে আরে আমার তো ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তখন আমি কি করব। অনেকে বাংলাদেশ থেকে এটাও থিঙ্ক করতেছেন যে আমি যদি ভিজিট ভিসায় যাই তাহলে ওখানে আমার তো ভিজিট ভিসায় কাম নাই, আমি যদি ওখানে যাই তাহলে তো আমার ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে আমি কি করব। আসলে এটা আমাদের দেশের মানুষের চিন্তা করারই কথা। কারণ হচ্ছে যে বাংলাদেশের মানুষ ম্যাক্সিমাম মানুষ মিডল ইস্টে থাকে, মিডল ইস্টে কাজের ভিসা নিয়ে যায়, ওখানে যায় কাজ করে, আবার ফ্রি ভিসায় যায়ও কাজ করে, কিন্তু ভিজিট ভিসায় কেউ যায় না। মিডল ইস্টে ভিজিট ভিসা বলতে কিছু নেই, আছে বাট ওইসব ভিসা দিয়ে মানুষ যায় না, কাজের মানুষ যেগুলো এগুলো যায় না। তো আপনারা তো চিন্তা করতেছেন এই দেশে আসি কাজ করবেন, তাহলে ভিজিট ভিসা দিয়ে যায় কী করবেন? হ্যাঁ, এখানে কথা ভিজিট ভিসা, এই দেশের সিস্টেম হচ্ছে ভিজিট ভিসা, ওয়ার্ক ভিসা বলতে কোনো কিছু না। হয়তো বড় বড় কোনো ইন্ডাস্ট্রিতে কোনো যদি আপনার ইঞ্জিনিয়ার নিয়োগ করে অথবা কোনো বড় হসপিটালে ডাক্তার নিয়োগ করে, তখন হইলো যে এটা কোম্পানির বড় বড় কোম্পানিদের একটা বিষয় আর কি। লোকালভাবে আসলে কোনো ওয়ার্ক পারমিট ভিসা আছে বলে আমার জানা নেই। আর ওয়ার্ক পারমিট ভিসা, স্পন্সর ভিসা ছিল ইতালিতে, এগুলো বন্ধ, ঠিক আছে। তো এখানে মানুষ কীভাবে লিগালাইজেশন নেয় এবং কীভাবে লিগ্যালিটি পায়, সেটা হচ্ছে কি এরকম বিদেশ সেন্জিং বিষয় নিয়ে বিভিন্ন দেশ থেকে আসছে, আসার পরে এরা এই দেশের রুলস মোতাবেক ওইভাবে আসছে, আসি এরা কাজ করতেছে, কাজের মাধ্যমে ট্যাক্স পে করে উভয়ের এবং কি বলে কর্মচারী এবং মালিক উভয়ের থেকে ট্যাক্স নেয় ওই দেশের গভর্নমেন্ট, এবং ওই ট্যাক্সের মাধ্যমেই আপনার লিগ্যালিটি পায়। তো স্পেনে আমরা সাধারণত জানি 3 থেকে 4 বছর লাগে, পর্তুগালে এর থেকে কম লাগে, হয়তো 2012 থেকে 2014-15 পর্যন্ত ছিল 6 মাস পরে আপনি লিগালাইজের জন্য অ্যাপ্লিকেশন করি এবং 6 মাস পরে ইমিগ্রেন্ট ফিঙ্গার দিয়ে আপনি 7 মাসের মাথায় আপনি রেসিডেন্স নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো রেসিডেন্স এবং পার্মানেন্টলি কি এটা আমি আগের ভিডিওতে বলছি, তো আশা করি আপনারা বুঝতে পারবেন। এখন আপনারা আসার পরে এই দেশের রুলস মোতাবেক আপনারা কাজ করবেন এবং দেশের রুলসে আছে আপনার ভিজিট সেন্ডিং বিষয় নিয়ে আসলে এখানে আপনি 6 মাসের ভিতরে অথবা 6 মাসের পরে এই দেশে আপনার যখন ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে তখন আপনার অফিসিয়ালি যে কাজগুলো আছে এগুলো শেষ করে এদেশে ইমিগ্র্যান্ট হওয়ার জন্য, অর্থাৎ এদেশ আপনার কাছে ভালো লাগে এটা খাতা কলমের মাধ্যমে ওদেরকে অবহিত করবেন যে আমি তোদের দেশে থাকতে চাই, তোদের দেশ অনেক ভালো। যাই হোক, তো এরপরে এরা আপনার ফাইল রিসিভ করবে। আমি আগের ভিডিওতে বলছি এই সম্বন্ধে। তো এই দেশের রুলস হচ্ছে যে আপনি ভিজিট চেঞ্জিং ভিসা নিয়ে আসবেন, আপনি 6 মাস পরে আপনাকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। হয়তো 1 থেকে 1.5 বছর লাগবে, এর ভিতরে আপনি 1 বছরের রেসিডেন্স পেয়ে যাবেন ইনশাল্লাহ, যতটুকু জানি। কারণ আমার চোখে দেখা হচ্ছে যে গত 2 মাস আগে ফিঙ্গার দিয়েছে, গত 1 মাস আগে ফিঙ্গার দিয়েছে, ইমিগ্র্যান্ট ফিঙ্গার এরকম অ্যাপ্লিকেশন করছে, ওরা একটা ডেট দিয়েছিল, ডেট মোতাবেক যে ফিঙ্গার দিয়েছে, এই চলতি মাসে ওরা রেসিডেন্স রিসিভ করছে আমাদের চোখের সামনে। তো সুতরাং আপনারাও আশা করি ঠকবেন না, যে যেখানে আছেন সেখান থেকে আসুন, আসবেন শুধু ভিজিট ভিসা নিয়ে। এই ভিজিট ভিসাটা যদি 2 দিন মেয়াদ হয় কোনো অসুবিধা নেই, যদি 6 দিন মেয়াদ হয় তাতেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে। শুধু একটা ভিজিট ভিসা নিয়ে আসবেন, এরপরেও ভালো হবে আপনি বাইরে রোডে আসার থেকে। আশা করি বুঝতে পারছেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার কথাগুলো মন দিয়ে শুনবেন। হয়তো আমি একটা জিনিস বুঝাতে গিয়ে আপনাদেরকে অনেক রাস্তা দেখাইতে হয়েছে, অনেক কিছু করতে হয়েছে, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। যাই হোক, হয়তো আমি বেশি কথা বলে ফেলেছি, তো কিছু মনে করবেন না। আপনারা আমার এই কথাগুলো শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং বন্ধুদেরকে দেখাবেন, জানাবেন, শোনাবেন। আশা করি আপনাদের সকলের উপকার হবে, ভালো হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।